সম্ভাবনাময় বাংলাদেশে বর্তমান যুগে ব্যবসা করে খেলে কিন্তু ব্যবসার কোনো অভাব নাই। কারণ এই বাংলাদেশে অনেক ব্যবসা আছে, যদি আমরা সৎভাবে ব্যবসা করি তাহলে ব্যবসার কিন্তু কোনো অভাব নাই। তেমনি আমি কিছু ব্যবসা দেখাবো আপনাদের। যেমন ভাই, আপনার নামটা কি?
ইয়াসিন।
ইয়াসিন। আপনি বিক্রি করেন শশা, তারপর মানে টক জাতীয় জিনিস অন্যান্য যেগুলো আছে, প্রতিদিন কয় টাকা বিক্রি করা যায়?
ছয়শো সাতশো টাকা।
ছয়শো সাতশো টাকা। তার ভিতর পুঁজি লাগে কয় টাকা?
পুঁজি আছে চারশো সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। এটা দিয়ে আপনার সংসার খুব ভালোভাবে চলে মোটামুটি।
চলে মোটামুটি।
আপনার বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, আপনি ভালোভাবে ব্যবসা করেন, দোয়া করি, এই আপনার কাছে কামনা। শুধু দর্শক, আসলে সৎভাবে ব্যবসা করলে, এই যে যে ব্যক্তিটি আমি আপনাদের দেখালাম, দেখুন সৎভাবে ব্যবসা করলে ব্যবসার কোনো অভাব নাই। টাউট বাটপাড়ি সিটারি না করে যদি একজন ব্যক্তি ব্যবসা করে খায় তাহলে এদেশে কি ভাতের অভাব আছে? নাই। আমরা আরো কিছু দেখি। ভাই, আপনার নামটা কি?
মঈনুদ্দিন।
মঈনুদ্দিন।
জি।
আপনি শরবত বিক্রি করেন, কয় টাকা গ্লাস?
দশ টাকা।
দশ টাকা। প্রতিদিন কয় টাকা বিক্রি করা হয়?
এই তো হাজার বারোশো পনেরোশো।
হাজার বারোশো টাকা। এখানে পুঁজি লাগে কয় টাকা?
পুঁজি লাগে চার পাঁচশো টাকা।
চার পাঁচশো টাকা। শুধু দর্শক দেখছেন, চার পাঁচশো টাকা পুঁজিতে প্রতিদিন ব্যবসা হচ্ছে ছয় থেকে সাতশো টাকা। অথচ বাংলাদেশে আমরা খুঁজতেছি কি কর্ম। হ্যাঁ, কর্মের কিন্তু কোনো অভাব নাই। অভাব আছে কিসের? নিজের ব্যক্তিত্ব। কারণ আমরা সিটারি বাটপারি নানানভাবে কিন্তু মানুষের কাছ থেকে টাকা আদায় করে চলি। কে এই ধরনের ব্যবসা করলে কি আমরা চলতে পারি না? চলতে পারি। আমরা যদি একটু সচেতন হই তাহলে এই ধরনের ব্যবসা করি, তাহলে আমার মনে হয় নিজের নিজের কাছে একটু ইয়ে লাগবে। তোমার নামটা কি?
শরীফুল ইসলাম।
তুমি এই ব্যবসা কতদিন ধরে করো?
দুই তিন দিন হবো।
কয় টাকা পুঁজি লাগে তোমার এই ব্যবসায়?
এটা আমি জানি না।
কয় টাকা ক্লাস বিক্রি করো?
চল্লিশ টাকা।
টাকা। প্রতিদিন কত ইনকাম হয় জানো?
আমার বাপের ব্যবসা, আমি খার হয়েছি কতক্ষণ ধরে।
শুধু দর্শক, এখানে আমি যে ইয়াটা দেখালাম, এই যে আপনার আখের রস, এটাও দেখেন একটা সম্ভাবনাময় ব্যবসা। কারণ এই ব্যবসাতে কিন্তু লাভ আছে, লসের কোনো কারবার নাই। কারণ আপনি যদি প্রতিদিন পাঁচশো সাতশো আটশো টাকা ইনকাম করেন তাহলে অন্যের মুখে দিয়ে কেন তাকায় থাকতে হবে? আপনি হালালভাবে সৎভাবে ব্যবসা করুন, তাহলে মানুষের কাছে কোনো কৈফিয়ত দেওয়া লাগবে না। কারণ আমরা তো অনেক জায়গায় দেখি, রাস্তাঘাটে চলাফেরা করে বিভিন্ন জায়গায় দেখি মানুষ কত সিটার বাটপার, কত মানুষ দেখি। কেন আপনি ব্যবসা করতে পারেন না? হালালভাবে ব্যবসা করলে দেশে কি টাকার অভাব আছে? হ্যাঁ, শুধু দর্শক, আমি আসলে মানুষকে সচেতন করার জন্য বিভিন্ন ধরনের ভিডিও বানাই থাকি। কারণ মানুষ সচেতন হোক, রাস্তাঘাটে বিশেষ করে চলাফেরার ক্ষেত্রে, রাস্তাঘাট, বিভিন্ন টার্মিনাল, বাস স্টেশন, এগুলো নিয়ে কিন্তু আমি ভিডিও করে থাকি এবং মানুষকে সচেতন করে থাকি। শুধু দর্শক, আজ এই পর্যন্ত আজ এই পর্যন্ত, পরবর্তীতে দেখা হবে। রাশেদুল হক রাসেল, এনটিএন বাংলা, গাজীপুর।